আজকে আপনাদেরকে আমি ওয়ালটন 28 ইঞ্চি এলইডি টেলিভিশনের কফের সমস্যা, অর্থাৎ হাফ ডিসপ্লে, তারপর আবার এই জাম্পিং এরকম আসতেছে ইমেজ কোয়ালিটিটা, আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই। তো ভিডিওটা একদম বেশি বড় করব না, আমি চাই না এই ধরনের ভিডিও বড় করতে, তো অনেকে বিরক্ত হন। তো যারা আমাকে চিনেন, অর্থাৎ আমার যে আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ওইটা কোনো কারণবশত ওইটা আমার এখন নেই, ওটা ব্র্যান্ড হয়ে গেছে। যাই হোক, যারা আমাকে চেনেন তারা তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই যে এটা যে সমস্যাটা স্ক্রিনে দেখুন আগে, স্ক্রিনটা কিন্তু এই যে ইমেজ হাফ ডিসপ্লেতে স্ক্রিন flickering করতেছে, আবার উপর থেকে ভার্টিক্যাল, আবার ওখানে আবার নো ডিসপ্লে হয়ে আছে। আর এখানে যেটুকু ইমেজ আসতেছে এইটুকু দেখার মতো না। আমি আপনাদেরকে প্যানেলে মডেল নাম্বারটা দেখাই। এই যে 28 ইঞ্চি, ঠিক আছে, HV280WX2 270XCPV। তো এটা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে 28 ইঞ্চি। যাই হোক, আপনারা মডেল নাম্বারটা দেখলেন। অ্যাটলিস্ট এটা সমস্যা আছে, সাইড কপ আছে, যেহেতু সাইড কপ আছে তাহলে আমাদের সাইড কপে কাজ করতে হবে। এবং সাইড কপে কোন ভোল্টেজগুলো আমরা jumper ওয়্যার দিয়ে আমরা আর কি এই ইসের সাথে স্কেলার যে পিসিবিটা আছে এটার সাথে কানেকশন করব। দেখেন এখানে আমি কয়েকটা টেস্টিং পয়েন্ট কিন্তু ওপেন করে রাখছি। দেখুন এখানে আমার এখানে কয়েকটা jumper করা লাগবে, কমসে কম দুটো jumper তো অবশ্যই করা লাগবে। আমি একটা অলরেডি করে রেখেছি। আমি দেখুন এখানে কয়েকটা টেস্টিং পয়েন্ট কিন্তু আমি মানে রিমুভ করে নিয়েছি, যে টেস্টিং পয়েন্ট থাকে ওখানে যে নিকেলটা থাকে ওইটা কিন্তু রিমুভ করে নিয়েছি। আর আমার কাছে দেখুন ডাটা শিটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে দেখুন ডাটা শিট রয়েছে আমার কাছে, CPB XOE STB in BCom 1 voltage, মানে VGL VGH এই ভোল্টেজ, আর হচ্ছে এখানে STB out OE VDD আর অফ ভোল্টেজ। তো এখানে আমার মনে হচ্ছে দুটো ভোল্টেজের সমস্যা হতে পারে। এক হচ্ছে উপরে যেহেতু স্ক্রিনটা আসতেছে না, উপরে যেহেতু স্ক্রিনটা আসতেছে না, সেক্ষেত্রে আমাদের এসটিবি আউটের যে সমস্যাটা রয়েছে, মানে টেস্টিং পয়েন্ট রয়েছে, ওইটার হয়তো আমাদের কাজ করতে হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের এখানে যদি আমি আপনাদের দেখাই, যে দেখুন এখানে যে মাঝে যে একটা ই রয়েছে, সরি মানে এসটিবি, এই যে উপরের দিকে এসটিবি ইন, এই ইন ভোল্টেজ, ঠিক আছে, এসটিবি ইন আর হচ্ছে আমাদের এসটিবি আউট, এই দুটোর ভেতরে একটা সমস্যা হলে হতে পারে। কারণ আমি কয়েকটা ভোল্টেজ আমি মার্ক করেছি, মানে মেপে দেখছি, তো আমার মনে হচ্ছে এসটিবির এই ধরনের সমস্যা এখান থেকে হতে পারে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি মিটার দিকে লক্ষ্য রাখেন, এইখানে দেখুন ঠিক আছে। এইখানে দেখুন ভোল্টেজ, এইটা হচ্ছে আমার ভিজিএইচ ভোল্টেজ। তো আমার মিটারে এখানে কম আসতেছে, কিন্তু এখানে কম আসে না, নর্মালি এখানে কম আসে না। দেখি আমি এইখান থেকে একটু দেখে আসি সত্যি কি কম আসে। হ্যাঁ, এখানে তো 25 ভোল্টেজ ঠিকই আছে, তাহলে এইখানে কেন কম আসতেছে? এটা পরে দেখতেছি, আমি আর একবার একটু দেখে নিই। এখন আবার 15 ভোল্টেজ আসছে। আচ্ছা যাই হোক, এই ভোল্টেজটা আমরা নয় যেটুকু আসছে ওটুকু সমস্যা নেই, পরে অবশ্যই এটুকু দেওয়া যাবে। আচ্ছা, ডিসপ্লেতে আলো একটু কম হবে, কিন্তু ওটা সমাধান করা যাবে। কিন্তু আগে লাফালাফি ফ্লিকারিং এই সমস্যাটার সমাধান করি। দেখুন মিটার দিকে ফলো করুন। এবার আমরা ভিজিএলটা দেখাই, এটা ঠিক আছে, বিকমটাও ঠিক আছে। এইখানে কোনো টেস্টিং পয়েন্ট না, এটা নাই, এটা এখানে, হ্যাঁ এটাও ঠিক আছে। এটা কি ভোল্টেজ চেক করলাম দেখি। আচ্ছা এক্স, হ্যাঁ এক্সোতেও সমস্যা থাকলেও থাকতে পারে। দেখুন এখানে ধরার সাথে সাথে এক্সোতে ঠিক আছে, ঠিক আছে। তারপর এসটিবি ইনের একটু সমস্যা রয়েছে, ইনের একটু ঝামেলা আছে মনে হচ্ছে। এখানে ভোল্টেজ আসলে আমার মিটারে দেখাচ্ছে না। দেখি আমরা কানেকশনটা করে দেখি যে কি হয়। এখানে আমি একটা jumper করেছি, আপনাদের যেটা বলেছি আমি কোন jumper টা করেছি আমি মোবাইলে দেখাই। এইটা হচ্ছে আমি এসটিবি ইনের যে ভোল্টেজটা আছে সেটা আমি কানেকশন করেছি। এই যে দেখুন, তাতে আমার এক ডিসপ্লে আসছে, অর্থাৎ হাফ ডিসপ্লে কিন্তু আমার চলে আসছে। দেখুন হাফ ডিসপ্লে কিন্তু চলে আসছে, আর উপর থেকে কিন্তু আসে না। আমি কানেকশনটা কোথায় করেছি, এই যে এখানে এসটিবি ইন কিন্তু লেখা নাই। আপনাকে খুঁজতে পারেন ভাই এসটিবি ইন তো বলছেন, কিন্তু এসটিবি ইন তো পাচ্ছি না। দেখুন ফার্স্টে যে এখানে দুটো এসটিবি রয়েছে, আসলে দেখানো একটু ঝামেলা, কারণ এখানে রজন দেওয়ার কারণে। আমি তারপরে বলে দিই আপনাদের বুঝতে, যারা কাজ করেন তারা বললে অবশ্যই বুঝবেন। এই যে দেখুন, এই যে উপরে একটা লেখা আছে এসটিবি আর নিচে আরেকটা লেখা আছে এসটিবি, মানে দুটো টেস্টিং পয়েন্ট রয়েছে। এই যে একটা ঝালাই দিছি আর এই যে একটা। তো এই প্রথম এই যে টিকন প্রসেসর, এই প্রসেসরের পাশে মানে প্রথমে যে টেস্টিং পয়েন্টটা থাকবে এইটা হচ্ছে এসটিবি ইন, ঠিক আছে। মানে এটা হচ্ছে প্রথমটাই, এসটিবি ইনই হচ্ছে এইটা, এই যে পরে যেটা আছে এইটার দরকার নেই, ঠিক আছে। প্রথম যেটা পাবেন ওইটাই আপনারা কানেকশন করবেন। এর কারণে হাফ ডিসপ্লে চলে আসছে। এবার যেহেতু হাফ ডিসপ্লে চলে আসছে, এবার আমাদের এসটিবি আউট দিতে হবে। আউট কিন্তু আমাদের এই স্কেলার পিসিবি থেকে নিলে হবে না। আপনার কথাটা একটু ফলো রাখেন, মানে আমি যে কথাটা বলি এটা একটু খেয়াল রাখবেন। যদি আপনি দেখা যায় আপনি এসটিবি আউট দিবেন, ঠিক আছে, এসটিবি আউট কিন্তু হয় কপ থেকে, এসটিবি আউট কিন্তু কপ থেকে হয়, এই স্কেলার পিসিবি থেকে কিন্তু এসটিবি আউট হয় না, এসটিবি ইনটা হয় হচ্ছে কফে, কোথা থেকে? স্কেলার পিসিবি থেকে। কথাটা একটু ধরবেন, ঠিক আছে? এখান থেকে আমি এসটিবি ইনটা ঢুকাইলাম, এবার এসটিবি আউটটা নিব আমার এই কফ থেকে। কোথা থেকে? এই কফ থেকে, যেখানে আউটের আমার টেস্টিং পয়েন্ট রয়েছে সেইখান থেকে আউট নিয়ে আমি এইটার ইনে দেব। যদি আপনারা মনে করেন যে না আমার কথাও ভুল হচ্ছে, আপনারা যদি এসটিবি আমি যেখানে এই যে এসটিবি ইনটা দিছি, এই ইনটা যদি আপনারা সরাসরি এইখান থেকে jumper করে এইখানে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে নিচে কিন্তু সমান ছবি আসবে, অর্থাৎ নিচেও যেরকম ইমেজ পাবেন উপরেও একই ইমেজ পাবেন, অর্থাৎ দুটো জায়গায় সমান ইমেজ পাবেন। এই জন্য আপনাদের কিন্তু আপনার প্যানেলটা কিন্তু ঠিক হবে না। যে যদি আপনি এইখান থেকে আউটের সিগন্যালটা এখানে নেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রপারলি আপনারা ডিসপ্লেতে ফুল ইমেজ পাবেন, অন্যথায় কিন্তু আপনি পাবেন না। দেখেন এখানে কিন্তু আমি কোনো টেস্টিং পয়েন্ট এখনও কিন্তু কানেকশন করি না এবং কোনো টেস্টিং পয়েন্টে কিন্তু নিকেলও আমি রিমুভ করি নাই। তো আমি দেখব যে আমার কথার সাথে আমার কাজের মিল আছে কিনা, ঠিক আছে? এটাও আপনারাও ভেরিফাই করবেন, আমি ভুলও হতে পারি, কারণ সব টেলিভিশন যে মানে আমি যেভাবে বলতেছি ওইভাবে যে কাজ হবে তা কিন্তু না। এটা হচ্ছে আমার থিওরি। আর হচ্ছে মানে দু একটা টেলিভিশন আমি এরকম করেছি, যার জন্য আমার মনে হচ্ছে এটাও হতে পারে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে এইখানে হালকা একটু দাগ আছে, এটা চলে যাবে, এটার এই সমাধান আমি করে দেব। কিন্তু দেখুন আমার কিন্তু ফুল ইমেজে কিন্তু আমার ছবিটা কিন্তু আসতেছে, ফুল ইমেজে কিন্তু আমার ছবিটা আসতেছে। এখানে দেখাই যে এখান থেকে আমি সরাসরি যে আমার এইখানে যে ওই যে ভোল্টেজটা ছিল এইখান থেকে আমি সরাসরি আগের বার এই কপ থেকে নিছিলাম, যার জন্য আমার এখানে হালকা একটু দাগ ছিল। আমার মনে হচ্ছে এটা আপনাদের দেখানো উচিত, তো তাই দেখাচ্ছি। আমার তখনই আমার ইমেজটা ঠিক হয়ে গেছিল। অবশ্য আমি চাইলে ওই অবস্থায় আমি কাস্টমাররা দিতে পারতাম, তো মনে হলো যে আমি আরেকটু চেষ্টা করে দেখি না যে আসলে ওইটা উঠানো আর কোনো ওয়ে আছে কিনা। তো আমি সরাসরি এই যে কপের jumper টা এইটা সরাসরি আমি নিয়ে আসলাম এইখানে। এইখানে দুটো টেস্টিং পয়েন্ট রয়েছে, ওই 1 আর ওই 2। আমি জাস্ট যেহেতু আমার এটা দ্বিতীয় নম্বর কফ ছিল, প্রথম নম্বর কফ হচ্ছে এইটা, তার মানে প্রথম যে ওই হবে ওই 1 হবে এই কফে কানেকশন, আর ওই 2 হবে এই কফে কানেকশন। তো যেহেতু আমার এখানে দুটো ওই দেওয়া রয়েছে, এইখানে রজনের কারণে দেখাচ্ছে না, তো আপনাদের কাছে এই মডেলে যখন আসবে আমি যেটা বলতেছি আপনারা এই ভিডিও যদি দেখে থাকেন তো অবশ্যই আমার কথার সাথে মিল পাবেন। তো এখানে ওই 1 আর 2, যেহেতু আমার দ্বিতীয় নম্বর কপে আমি কানেকশনটা করতেছি, তো আমার ওই 2-তে কানেকশন করতে হবে। এখানে যেখানে 2 দেওয়া রয়েছে সেখানে 2-তে আমি 2 কপে দিচ্ছি কানেকশন, আর 1 থেকে 1 কপে। তো 1 কপে আমার দেওয়া লাগে নাই, হ্যাঁ 1 কপে আমার ওই 1-এ দেওয়া লাগে নাই, শুধু 2-তে আমার দেওয়া লাগছে, ব্যাস, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে বিষয়। তো আমি এইখান থেকে যখন আমি 2 থেকে মানে সরি 1 থেকে এই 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 নাম্বারে আমি মানে এই কফে আমি অনের যে সিগন্যালটা, এই অনের সিগন্যালটা এখানে দিচ্ছিলাম, যার জন্য আমার হালকা একটু দাগ থাকতেছিল। তো আমার মনে হচ্ছে যে এখানে যেহেতু দুটো টেস্টিং পয়েন্ট দিয়েছে, নিশ্চয়ই এই দুটোর ভেতর কোনো না কোনো পার্থক্য অবশ্যই আছে, না হলে টেস্টিং পয়েন্ট তো তারা এভাবে দেয় নাই। তো এইটা হচ্ছে কাজের থিওরি, আর কিছুই না, জাস্ট আপনাদের প্র্যাকটিস আর হচ্ছে একটু আত্মবিশ্বাস মনোবল থাকলে আপনারা নিজেরাই কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি, আমার যে আগে যে ইউটিউব চ্যানেলটা ছিল, তো প্রায় বছরখানেক আগে ওটা আমার খারাপ হয়ে গেছে, মানে ওটা নেই এখন, ঠিক আছে। এখন আমার এই চ্যানেলটাই আমার কন্টিনিউ পাবেন। আমি চেষ্টা করতেছি আমার চ্যানেলের আরও কিছু ভিডিও নতুন করে দেওয়ার জন্য। আগে পুরোনো ভিডিও কিছু ছাড়তেছি আগের চ্যানেলের। তো সব মিলায় আপনাদেরকে আমি যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করতেছি, করব, আগামীতেও করার ইচ্ছা আছে। তো আমি যেহেতু এখনও এই লাইনে প্রফেশনাল না, তো দীর্ঘদিন কাজ করতেছি, কিন্তু আমি এখনও এই লাইনে অতটা প্রফেশনাল না। তো আমি যদি সত্যি সত্যি যদি এই লাইনে আমি প্রফেশনাল হই, তাহলে আপনাদের জন্য আমি আরও বেটার কিছু দেওয়ার চেষ্টা করব। ভালো ভালো প্রোডাক্ট আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে আপনারা প্যানেল কিনবেন, কোন ধরনের টুলস কিনবেন, সব ধরনের একটাই আমি ধীরে ধীরে করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আবারও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।